আমার তো ইচ্ছে ছিল আজকে ভাবিকেই নিয়ে এখানে আসার, প্রথম অ্যাটেন্ড করি ওকে নিয়ে আজকে, ও তো কখনো কোনো প্রোগ্রামে যায়নি অ্যাটেন্ড করার, কিন্তু রোজার মাস এবং সে প্রচণ্ড রোজা রাখে, নামাজ পড়ে, সো ডেফিনেটলি আজকে ওখান থেকে ও বের হয়ে আসতে পারেনি, সো আজকে আমি অ্যাটেন্ড করাতে পারিনি। তো ডেফিনেটলি যেহেতু এখানে আমি একজন অংশ এবং আমি এটার ambassador, face of brand, so definitely তাকে আমি এখানে নিয়ে আসবো, সাথে চুক্তিবদ্ধ হচ্ছি এবং আপনারা আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার পাবেন। তারা they are very much sincere এবং রেসপন্সিবল এবং তারা খুব সুন্দরভাবে পুরো জিনিসটাকে কি বলে সেট আপটা করেছে এবং তাদের প্ল্যানিংটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন এবং they are each and everything very authentic and খুবই আমার কাছে ভালো লেগেছে। এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি সাকুরার সাথে যুক্ত হচ্ছি, আপনার বোঝা উচিত যে আমি ডেফিনেটলি সব জেনে বুঝেই করেছি। ওদের বেশ কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে এবং অন্য অনেক জায়গার চেয়ে, আমি সবার চেয়ে বলবো না, অনেক জায়গার চেয়ে এটা অনেক কিছুতেই ডিফারেন্ট এবং অনেক কিছুই তাদের চিন্তা ভাবনা বা সার্ভিসগুলো বা কাস্টমার ডিলিংসগুলো বা অফারগুলো বা তাদের যে কেয়ারিং এক্সট্রা যে সার্ভিস, সব কিছুই অন্য সবার চেয়ে একটু ব্যতিক্রম, যে কারণে আমার কাছে মনে হয়েছে আমার এখানে যুক্ত হওয়াটা যুক্তিযুক্ত এবং আমার কাছে খুবই আনন্দিত। এবং পাশে যে ওনার বসে আছে আজরিন মুনতাহা, সে আমার একেবারেই আমার আপন বোনের মতো এখন, সো আমার ফ্যামিলি। সো ডেফিনেটলি আমি ওর পাশে দাঁড়াতে পেরে এবং এই ওকে এবং ওর পুরো পরিবার এবং ওর সাকুরা এই বিজনেসটাকে আমার সাথে, আমার পাশে বা আমার কাঁধে নেবার জন্য আমি নিজেও অনেক বেশি, এটা একটা গুরুদায়িত্বের মতো, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমার মনে হয় আমরা ভাই বোন মিলে আমরা পুরো জিনিসটাকে খুব সুন্দর করে রান করতে পারবো এবং অনেক সুন্দর সুন্দর চমক আপনারা দেখতে পাবেন।
ভাইয়া, এখানে কি কি
আপনাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং বডি কেয়ার, নানান রকমের সব রকমের ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে নানান রকমের makeup, party look, bridal look থেকে শুরু করে ম্যানিকিউর, পেডিকিউর, নানান রকম মানুষের একটা মানুষের যা যা চর্চা বা সৌন্দর্য চর্চার বা যারা সৌন্দর্য পিপাসু তাদের জন্য যা যা প্রয়োজন, একটা পার্লারে কেন আসে এত মানুষ, সব কিছুই, সব সার্ভিসগুলোই এখানে রয়েছে। আর ব্রাইডাল টাচ মানেই হচ্ছে হলো ব্রাইডালের পরিধিটা একটু বেশি। সো ডেফিনেটলি ব্রাইডালের জন্য যারা চিন্তা করেন যে কোথায় যাব, কি সাজবো, কিভাবে গেলে আমাকে সুন্দর করে একটা বউ সাজাবে, কিংবা কি করে আমি একটা বিয়ের পার্টি অ্যাটেন্ড করব, কিংবা চুলটা কেমন হবে বা কি হতে পারে গায়ে হলুদের সাজ, বিয়ের সাজ, বৌভাতের সাজ, সব কিছু মিলিয়েই এখানে অনেক চমৎকার চমৎকার ব্যবস্থা রয়েছে। এবং ডেফিনেটলি এটা যেহেতু আমি এখন পাশাপাশি আমি এটা তত্ত্বাবধানে বা আমি এটা দেখব, আমি এটার অংশ হিসেবেই দেখব। সো ডেফিনেটলি এখানে আরও প্রত্যেকটা সার্ভিস বা প্রত্যেকটা বিষয় অনেক বেশি জোরদার থাকবে এবং অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ। তার অনেক সার্ভিস বা তার যেটা যেটা পছন্দ বা যেটা প্রয়োজনীয় আমি ডেফিনেটলি সাকুরা থেকেই করানোর চেষ্টা করব। আর বিয়ের সাজের জন্য তো ডেফিনেটলি থাকছেই, অনেক কিছুই থাকছে।
অনেকে তো জানেন আপনি সিঙ্গেল, অনেকেই ক্রাশ আছে, এই যে এটা শুনে তো অনেকে মন খারাপ।
এখন ক্রাশদের তো কল্পনায় ক্রাশদের ক্রাশ থাকতে দিতে হয়, আমি চাই থাকুক, ওটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর যারা জানে যে আমি already engaged, I am not married yet but I am engaged, তো তাদের জন্য তো, বাট আমি এঙ্গেজড হয়ে যাই হোক, যারা আসলে ক্রাশ বা যারা ভালোবাসে তারা সব শেষ পর্যন্ত ভালোবাসে আসলে তাদের।
ভাই, সেটা কি প্রেমের বিয়ে?
প্রেমে বিয়ে না, আমার she was my fan, fan থেকে আসলে অনেক দিন বোঝাপড়ার পর মনে হলো যে মানুষটাকে আমার জীবনসঙ্গী করা যায়। That's it.
ভক্তকে বিয়ে করবেন, মানে বিয়ে করতে যাচ্ছেন, মানে অনুভূতি কেমন আসলে?
ডেফিনেটলি আমার ভক্ত বলতে যেটা বোঝায় কি, আমি এটাকে আমি টোটালি ভক্ত বলবো না।
একটু সোজা ক্যামেরায়।
বিষয়টা হচ্ছে হলো যে আমার কাজ পছন্দ করে, আমার অ্যাক্টিভিটিস পছন্দ করে, আমার প্রত্যেকটা কর্মকাণ্ডকে সে নিজের ভাবে এবং প্রত্যেকটা জিনিসকে অ্যাপ্রিসিয়েট করে। আমার তো লাইফস্টাইলে বা আমার যে চলমান গতি বা আমার ক্যারিয়ার লাইফ বা যা কিছু সব কিছু তো একটু অন্য সবার থেকে একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্ট। সো আমার এই পুরো জিনিসটাকে অ্যাডপ্ট করে নেওয়া, অ্যাকসেপ্ট করে নেওয়া, এই জিনিসগুলোকে পারমিট করা, এই জন্য তো আমাকে একটা মানুষ দরকার। তো আমি দেখলাম যে মানুষটা প্রত্যেকটা জিনিস খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং আমার পুরো জিনিসটাকেই সে খুব সহজভাবে অ্যাকসেপ্ট করেছে এবং সে প্রত্যেকটা জিনিসকে খুব পছন্দ করে, ভালোবাসে। সেই থ্রুতে আমি বলছি আমার ফ্যান, কারণ সে আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা জিনিসে সে আমার জন্য একটা ইন্সপিরেশন, আমাকে প্রচুর পরিমাণে ইন্সপায়ার করে।
ভাবি তো ধারণা কোনো ঝামেলা হয়?
ওই যে ঝামেলা হয় না, ঝামেলা বলতে হচ্ছে ও ধার্মিক, তার মানে এই না যে কোনো ব্যাপারে তার একটা গোঁড়ামি বা থাকে না, ওই ব্যাপারগুলো নেই। সে আমার প্রত্যেকটা কাজেই আমাকে প্রত্যেকটা ব্যাপারে খুব উৎসাহিত করে এবং সাপোর্ট দেয়, ভেরি সাপোর্টিভ। সো আমার ওটা নিয়ে কোথাও এখন পর্যন্ত কোনো ক্ল্যাশ হয়নি। একসাথে এক ছাদের নিচে সংসার করলে তখন হবে কিনা আমি এখনই বলতে পারছি না, বাট এখন পর্যন্ত হচ্ছে না।
Thank you. জি অবশ্যই আমি আসলে এতই আনন্দিত, মানে অনেক বেশি পরিমাণে, কারণ হচ্ছে টোটালি ব্যাপারটা আমার আনএক্সপেক্টেড ছিল। কারণ হচ্ছে ভাইয়ার সাথে, ভাইয়াকে অবশ্যই সবাই খুব চায়, কিন্তু ভাইয়া কিন্তু খুব সিলেক্টিভ, খুব সচরাচর সব জায়গায় সে প্রেজেন্ট হয় না। তো সে জায়গা থেকে সে আমাকে, আমার কাজটাকে, আমার প্রতিষ্ঠান সাকুরা ব্রাইডাল টাচকে সে আসলেই টাচ করেছে <laughs> বলা যায়, আলহামদুলিল্লাহ সেজন্য। এবং হচ্ছে ভাইয়া আমাকে যেভাবে গাইড করছেন প্রথম দিক থেকেই, এবং আমি আশাবাদী ইনশাআল্লাহ ভাইয়ার গাইডলাইনে ইনশাআল্লাহ আমার এই প্রতিষ্ঠান আসলেই মানুষের আস্থা অর্জন করতে সক্ষম।
মাত্র আমরা সবেমাত্র যেহেতু শুরু করেছি, প্রথম দিক থেকে আমার সবসময়ই চিন্তা সব ধরনের মানুষ নিয়ে, সবাই আমার ক্লায়েন্ট যেন হতে পারে। কারণ বেসিক্যালি শৌখিন যারা তারাই কিন্তু মেইনলি আসেন, কিন্তু এর বাহিরেও দেখা গিয়েছে যে বিভিন্ন রকম প্রতিবন্ধকতার জন্য দেখা যায় যে তারা স্যালনে আসার সাহস করতে পারেন না। যে কারণে হচ্ছে বিভিন্ন যে ক্যাটাগরি হোক না কেন আমরা সবাইকে কিন্তু সাধ্যের মধ্যে সার্ভিস দেওয়ার ট্রাই করি এবং চেষ্টাটা আমাদের ইনশাআল্লাহ থাকবে। আমরা প্রতিষ্ঠানটা যতই ব্রাঞ্চ হই এবং আমরা যতই টপে যাই না কেন, ইনশাআল্লাহ যে কোনো ধর্মের যে কোনো শ্রেণীর মানুষই আমাদের কাছ থেকে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে হচ্ছে সার্ভিস নিতে পারবেন ইনশাআল্লাহ।